আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, শুকনো গাভী হাড্ডিসার গরু। তো এই গরুগুলো দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু মাংস ধরানোর গরু দেখাবো, শুকনো গাভী হাড্ডিসার গরু দেখাবো। চৌগাছার গরুর হাটে হাসিল গরু প্রতি 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। তো এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার মাংস ধরানোর গরু। এটা তো দেশি কিনা না বাসার, মানে আপনার ব্যবসার গরু, দাঁত দেখেননি। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 52।
52। আপনারা শুনলেন দর্শক, কাকার ব্যবসার গরু, দাঁত দেখিনি। এই যে গরুটা 52 চাচ্ছে, 52। এটা তো আপনার চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
নিয়ে 45-46 হলে
45-46। কয়টা নিয়ে আসছেন গরু?
নিয়ে আসছিলাম 4টে, ওই পাশে আছে।
বাদ বাকি তিনটা কই? ওই পাশে আছে দর্শক, ওই পাশে আছে। এটা 45-46 হলে বিক্রি হবে চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা সামনে দেখতে পাচ্ছি দুইটা গরু, দুইটা গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে ভাই।
আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভাই কেবল লাভ লাভ তো এখন
মাত্র নামলেন, এখনো বলতে পারবেন না। গরু কয়টা?
4টে আছে ভাই,
কোন চারটা?
এই দুটো
এইদিকে দুইটা দর্শক, আর এখানে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুইটা, একটা সাদা আর একটা কালো। সাদাটা কয় দাঁত?
সমান বয়স ভাই,
সমান। আর কালোটা
কালোটাও সমান বয়স,
8 দাঁত করে। শুনলেন দর্শক, এক জোড়া গরু 8 দাঁত করে চৌগাছার গরুর হাট থেকে। সাদাটা মূলত চাচ্ছেন কত?
65 আছে ভাই,
65 চাওয়া। কিনা বেচা নিয়ে
50 ভাঙতে বলছে, দেখা
50 ভাঙতে বলতেছে দর্শক, 50 ভাঙতে, 50 হলে হয়তো বেচা বিক্রি হবে। আর কালোটা চাচ্ছেন কত? 58। এটাও তো চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
45-46।
45-46। শুনলেন দর্শক, এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক, আপনারা চাইলে আসতে পারেন। মোটামুটি পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু, মাংস ধরানোর। ভাই দেশাল তো, কেমন আছেন?
ভালো।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার বেচা কিনা কম ভাই,
বেচা কিনা কম, এর কারণ কি?
কারণ জানি নে।
বেচা কিনা কম বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেশাল জাতের একটা গরু। দাঁতে কয়টা?
এ 6 দাঁত,
ছয় দাঁত। কি বলছেন ভাই?
কুরবানির পরে বেচা কেনা কম হয়, গোসের রেট কম না।
কুরবানির পরে বলতেছে বেচা কিনা কম হয়। ছয় দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন দেশাল জাতের। চাচ্ছেন কত?
55,000 ভাই।
55 চাওয়া, কিনা বেচা বলেন একদম বলবেন।
এ 50 হলে দিয়ে দেবো।
50। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 50 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি মাংস ধরানোর গরুগুলো, শুকনো গায়ে হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কালো গরু, বড় গরু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার একটু ডাউন,
একটু ডাউন, এর কারণ কি মূলত ভাই?
এখন গরু বেশি উঠছে, অন্য জায়গাতে গরু মরু আসছে,
আচ্ছা আচ্ছা, মানে গরু আমদানি প্রচুর, বাজার সেজন্য ডাউন।
আমদানি বেশি।
এটা কয় দাঁতের গরু আর জাতে কি?
এ কুরাজ গরু দাঁতে সমান বয়স।
দাঁতের সমান। আপনারা শুনলেন দর্শক, 8 দাঁতের গরু, কোরাত জাতের, মাংস ধরানোর বড় গরু, এগুলোই বেশি গোস্ত ধরে দেশি গরু হচ্ছে, তাই তো?
জি জি।
এখন চাচ্ছেন কত ভাই?
দাম 72 স্যার।
72। এটা আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
ও কিনা 65 ছিয়াত্তর।
65। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 65 হলে বিক্রি হবে। ডবল বডির বড় গরু, চৌগাছার গরুর হাট। হাসিল গরু প্রতি 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু কেনে তার জন্য হাসিল কম আছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি বৃষ্টির ভিতরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশাল জাতের গরু। দেশাল, এটা দেশাল তো?
হ্যাঁ ভাই, দেশাল দেশাল।
কি অবস্থা, বাজার কেমন দেখছেন?
বাজার ভালো করে দামি তো কেউ করছে না ভাই।
দামই বলতেছে না, বলতেছে বাজার ভালো না, দাম বলতেছে না। দেশাল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কিনা না বাসার?
কি না ভাই, ব্যবসা
ব্যবসার গরু। এদিক তাকান, আপনার কিনা গরু না বাসার গরু?
ব্যবসা ব্যবসা।
ব্যবসার গরু। চাচ্ছেন কত?
আছে 52,
52। এটা তো চাওয়া দাম, কিনা বেচা রেট 45-46।
45, 46।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 45-46 হলে বিক্রি হবে, 45-46। আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
60।
চার দাঁত। চার দাঁতের গরু, চার দাঁতের।